এই এই, কোন দিকে গেল ঘোড়া?
আকাশেতে সাদা কালো মেঘ, বইছে হিমেল হাওয়া, ফসলের মাঠ ঢেকে যাচ্ছে সবুজ ঘাসে। আপনারা দেখছেন অনেক মানুষ একসাথে ঘোড়া দৌড় দেখছে এমন সুন্দর একটা পরিবেশে। ঘোড়া দৌড় কেবল আধুনিক খেলা নয়, এর রয়েছে সুপ্রাচীন ইতিহাস। প্রাচীনকাল থেকেই এটি রাজকীয় খেলা হিসাবে পরিচিত। আভিজাত্য আর ঐতিহ্যের সাথে মিশে আছে এর প্রতিটি ধাপ। এটি শুধু বিনোদনই নয়, এটি সংস্কৃতি আর ঐতিহ্যের ধারকও বটে।
আজকে এখানে তো ঘোড়া রেস আছে, তা কয়টা ঘোড়া আছে এখানে?
আজকের ছয়টা ঘোড়া আছে।
ছয়টা ঘোড়া আসছে।
জি।
এইখানে কি প্রস্তুতি চলছে? ঈদের পরে আমরা শুনছি যে ইসে পাইকগাছা।
তলুইগাছায়।
এই ঈদের পরে তলুইগাছায়।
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 আর 28 তারিখে হইলো ওই চৌগাছায়।
তো এখন এই ওইখানে খেলা হবে, তার প্রস্তুতি এইখানে সারা আছে।
হ্যাঁ, হ্যাঁ, আমরা জাতীয় খেলায় যাব তো, এই জন্য প্র্যাকটিস করছি।
হ্যাঁ, ওইখানেই আছে ফাইনাল খেলা, আজকে এখানে প্রস্তুতি আছে। আর এখানে তো দেখছি প্রচুর মানুষ এসেছে।
হ্যাঁ, এখানে প্রচুর মানুষ দেখা যাচ্ছে, ঘোড়া দৌড় প্রতিযোগিতা খুব মানুষের পছন্দ। এই যেরকম আমারও পছন্দ, আমিও ছুটে আইছি, এরকম বহুত মানুষের পছন্দ, তারাও ছুটে আইছে।
আপনারা দেখছেন এইখানে কিন্তু ঘোড়া রেস একটু পরেই হবে। আর এই যে সুজন কিন্তু ঘোড়ার উপরে উঠে গেছে। সুজন, ফার্স্ট হতে পারবা তো? গ্যারান্টি নেই। আর এই জায়গায় বড় ভাই। ওই রে, এই ভাইয়া, তুমি চালাবা না ঘোড়া চালাবা? হ্যাঁ, তোমার ঘোড়ার পিঠে তুলে দেই, তুমি ওঠো। এবার ঘোড়ায় আর উঠবা না? তুমি তো এতক্ষণ চালাইলে, সে কিন্তু এক্সপার্ট ঘোড়া চালাতে, প্রতিবারই ফার্স্ট হচ্ছে। এই তুই চালাতে পারিস ভাই? চালা। এই, কোন দিকে গেল ঘোড়া? চাচা, চাচা, ঘোড়া কোন দিক গেল?
ঘোড়া পশ্চিমে যাচ্ছে।
ওলট পালট যাচ্ছে। তোমার এই ঘোড়াটা তো চলে গেল, ধরি নিয়ে আসছো কোন জায়গা থেকে আবার? হিজাব দিতে ধরি নিয়ে আসছো। এই ঘোড়াটা কিন্তু ফকসে গেছিল, আবার ধরি নিয়ে আসছে। এই।
ফার্স্ট এই ঘোড়া স্পিডে আছে।